আপনার আপনার কেন আপগ্রেডেশন করব আপগ্রেডেশন ব্যাপারটা কি আমার সাপ্লিমেন্টারি লিস্টে ছিল হ্যাঁ এটা মানে এটি অর্ডার লিস্ট এটা ছিল ওটা ওখান থেকে কেন আপনার কি এত আরজেন্সি আছে কি আপনার তাড়াতাড়ি কেন নিতে হবে সব মামলা বাদ দিয়ে আপনারটা কেন তাড়াতাড়ি নেব না রাউন্ড আর দ্যাট আই হ্যাভ মি নাম্বার 4 ওয়ার্ক ইন দ্য অ্যাওয়ার্ডমেন্ট ম্যাটার দ্যাট দা

আপনার উকিল বাবু কি নাম সৌরভ পাল আচ্ছা তাহলে এবার আপনার উকিল বাবু এলে কিন্তু আমি আর তাকে মুভ করতে দেব না আপনি কি করতে হবে আচ্ছা উনি ঠিকমত মানি করছেন আপনাকে উকিল বাবু বলেছে যে আপনি জান গিয়ে মেনশন করুন हां উকিল বাবু বলেছেন বাবু সৌরভ পাল আচ্ছা ঠিক আছে আপনি কালকে সকালবেলা বেলা 10:30 এ সৌরভ পাল আপনার উকিল বাবুকে নিয়ে আসবেন ল্যান্ডে অ্যাডভোকেট সৌরভ পাল ঠিক আছে When it will expire?